মুটু কত কাম করে আমারে দেখাচ্ছে,
না, কি তোমার সামনে তো দেখাবো, সংসারের সব কাজ তুমি করো।
এই যে আমারে দেখাচ্ছে, মানে মুটু। হ্যাঁ দেখছেন, এই ঝাড়ু এটা দিবি আর এখন কত রকমের কথা কবি, সংসারে সব কাম আমি করি, সংসারে আমি ইয়া করি।
কেডা করে?
কেটে মুটু সেরি খাইতে উড়ি এখন মুটু কত কম করতেছে দেখেন, মুটুর কামের স্টাইল দেখেন, মুটু এখন কাম করছে দেখেন, সেরি খাইতে উঠছে, এখন আমার সামনে দেখা যাচ্ছে যে মুটু কত কাম করে আমারে দেখাচ্ছে,
না, কি তোমার সামনে তো দেখাবো, সংসারের সব কাজ তুমি করো।
এই যে আমার দেখাচ্ছে, মানে মুটু। হ্যাঁ দেখছেন, এই ঝাড়ু এটা দিবি আর এখন কত রকমের কথা কবি, সংসারে সব কাম আমি করি, সংসারে আমি ইয়া করি।
কেডা করে?
কেটে করে কেটে করে কেটে করে
কেডা করে? দেখা, কাজ নিয়ে কোনো কথা বলবা
কে কাজ নেই করে। এই যে এই যে দেখছে দেখছেন আপনারা, দেখেন দেখেন এই ঝাড়ু একটা দিয়ে এখন কত রকম মানে এমন রাগ দেখাবি মনে হয় কাম করি সব উল্টো।
না। না, একদিন শুয়ে থাকি, কেডা কাজ করে দেখা যাবে সংসারে।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে এই এই যে এই যে কেটে কাম করে। হুম, মেয়ে মানুষ আপনার এরকম, ওই যে একটা ডায়লগ আছে, আমি দেই তোমার সংসার করি, আর অন্য অন্য কেউ হইলে তোমার সংসার করতো না।
কি কম সাধে ডায়লগ এটা দেয় না মানুষ।
এর তো কই তুমি কুটি গেছ?
আসি দাঁড়াও, মশা কামড়ে
হ্যাঁ মুটু করছে আমি দেই তোমার সংসার করি, অন্য কেউ হইলে তোমার সংসার করতো না। মুটু চলে গেছে কোন দিকে? আচ্ছা আসিচ্ছে মুটু আসিচ্ছে, এই দেখেন আইছে। ক কত ক এই ডায়লগটা মারো, আমি যে তোমার সংসার করি অন্য।
অতি দুঃখে মেয়ে মানুষরা এই ডায়লগ মারে না, বুঝুনি?
হ্যাঁ তুমি এই ডায়লগটা মারো তো, এই ডায়লগটা মারো তো,
কম দুঃখে মেয়ে মানুষরা এই ডায়লগ মারে না।
এই ডায়লগ মারো যে আমি যে তোমার সংসার করি অন্য কেউ হইলে করলো না।
তো ঠিকই তো, কি সুন্দর বাতাস বের করেছে।
ক ক ক ক ক
আর খাওয়ার কোনোদিন কয়েল দিবা না,
হ্যাঁ তুমি এক কথা কও যে আমি যে আমি যে তোমার সংসার করি অন্য কেউ
পাকা সাপলো। ঠিকই তাই, আমি দেখে তোমার সংসার করি, জীবনও করল না।
অন্য কেউ হইলে জীবনও করলো না।
না না,
হ্যাঁ এটা এটা মেয়ে লোকের কি নতুন ডায়লগ না পুরান ডায়লগ? তুমি এটা ডায়লগ
কথা কথা ভাল লাগে না কিন্তু খাওয়া দাওয়া করে এত পেট পেট করতে পারি না আমি।
কাম করে মিনতে গেছ?
হুম, খাই আমি না তো।
হুম খাইয়ে মিনতে কি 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 দিকে ভাত খাইছিস? কত একটু কি দিয়ে ভাত খাইছিস?
শিং মাছ তরকারি দেখাইছি অল্প একটু, দুধ দিয়ে কলা দেখাইছি।
হ্যাঁ আর আর কিছু খাস নি?
কই খাইলাম আর?
লগে যে বাজি খাইছিস সেটা কবি কিটা?
ওগুলো তো সিম্পল থাকে, ওগুলো সিম্পল থাকে।
হ্যাঁ সিম্পল থাকেই।
হুম,
হুম হ্যাঁ আমি ভাত কত ঠিক আছে
এত কৈফিয়ত দেওয়া যাবে না, তার চেয়েও বেশি খাই, তার চেয়েও বেশি খাই।
না? তুমি তো হাফ কেজি চাইলে ভাত খাও একবার সর্বনিচে হইল। হুম বেশি খাও।
মশা কামড়ে পাড়ে কিছু রাখেনি।
মশা দূষিত রক্ত খায়, বালা মানুষের রক্ত মশা খায় না।
হুম
হুম রক্তের মধ্যে তোমার ভেজাল আছে, এলে আমি মশা বইয়ে মিষ্টি, মানে দূষিত তো রক্ত মিষ্টি হয়।
হুম
কি দেখতে চোখ টিপ দে তো, কিতা খবর?
ইস,
সেই শস্য করি মানে এসির বাতাস আসছে।
বাতাস জানলাতে যা আসে তার তিন গুণ আসে দরজা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
যামু গা, আমি সুমো, আমি যাই যাই সুমো
কুটি যাবা? হ্যাঁ হ্যাঁ, ডায়লগ মারি যাও যে আমি যে তোমার সংসার করি অন্য কেউ হইলে করল না।
যাই মশারি দরজা দিয়ে।
হ্যাঁ, মুটুর একটা ডায়লগ আছে বুঝছেন, আমি যেই তোমার সংসার করি অন্য কেউ হইলে তোমার সংসার ভুলও করলো না, ভুলও করলো না। কিতা খবর?